বাঁচাও।
তো বড় সাহস, আপনি আমার বান্ধবীর চুমা দিয়ে দিছেন?
তুই ওরে চুমা দে।
আপনারা কিন্তু সীমা অতিক্রম করে যাচ্ছেন।
ওই যে
ওই যে সীমা।
আমাকে চুমা দিয়ে দিছেন?
চুমা দিতে সাহস লাগে না রে। আঙ্কেল আসসালামু আলাইকুম।
দোস্ত আমারে আরেকটা চুমা দিয়ে দিছে।
এই ছেলে, এই দেখে চলতে পারেন না?
দেখেই তো চলতেছে, আজব তো।
চোখ কোথায় থাকে?
চোখ এই যে এখানে থাকে আর আকাশে থাকে। আপনি আমার এভাবে কথা বলতেছেন কেন? বিয়ে বাড়িতে আসে একটা ধাক্কা খাইছেন তো কি হইছে?
দাঁড়া তোকে দেখাচ্ছি।
কি দেখাবেন আপনি?
এই তরি নে বিউটি,
আরে আপু আপু সরি সরি, আসলে ভুল হয়ে গেছে, প্লিজ। বিয়ে বাড়িতে আসে আপু প্লিজ।
এই তরি নে বিউটি এদিকে আসো, বাঁচাও বাঁচাও বাঁচাও। এত বড় সাহস, আপনি আমাকে চুমা দিছেন? এই তরি, এই বিউটি এদিকে আসতো, আমাকে চুমা দিয়ে দিছে। এই তরি বিউটি এদিকে আসতো।
আরে অর্ক, ওই নীল, এই নাইম, এই কে তোরা বাল, তাড়াতাড়ি আয়।
এই তরি আমাকে বাঁচাও বাঁচাও, আমাকে বাঁচাও বাঁচাও আমাকে। এই তরি বিউটি।
এই কিসে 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 বাবা?
আরে কি হইছেটা কি দেখো না, ও আমাকে ধাক্কা দিছে, ধাক্কা দিয়ে তারপরে চুমা দিয়েছে।
আরে কই থেকে আসে এগুলো, কই থেকে আসে বাল?
কি? আপনার এত বড় সাহস, আপনি আমার বান্ধবীর চুমা দিয়ে দিছেন?
কি সাহস? চুমা দিতে আবার সাহস লাগে নাকি? নিশ্চয়ই আপনার বান্ধবী চুমার কাজ করছে, সেই জন্য চুমা দিছে। এখন প্রশ্ন হলো কয়টা চুমার কাজ করছিল যে ও চুমা দিছে, আর ও কয়টা দিছে? এই কয়টা চুমা দিছে?
আরে একটা।
বোকা চন্দ্র দাস, মিনিমাম 20টা চুমা দেওয়া দরকার ছিল আপনার এই বান্ধবীর। চিনি তো আমি ওরে। এই তুই পোষায় দে, দে তুই ওরে চুমা দে।
এই খবরদার, ফাইজলামের কিন্তু একটা সীমা আছে, আর আপনারা কিন্তু সীমা অতিক্রম করে যাচ্ছেন।
সীমা কে? কোথায় থাকে সীমা? আপনার নাম সীমা? আপনাদের মধ্যে কেউ আছে সীমা?
ওই যে সীমা, ওই যে ওই যে সীমা।
ওই যে সীমা।
আপনার এত বড় সাহস, আপনি আমাকে চুমা দিয়ে দিছেন?
আবার একই কথা, চুমা দিতে সাহস লাগে না রে। চুমা দিতে একটা ঠোঁট লাগে, একটা গাল লাগে, তারপর একটা চুমা হয়, ঠিক আছে? চুমা দিতে সাহস লাগে। আঙ্কেল আসসালামু আলাইকুম।
দোস্ত আমারে আরেকটা চুমা দিয়ে দিছে।
সাহসের প্রমাণ পাইছেন? আরো যদি চান আরো দিতে পারবো প্রমাণ। আর এই যে আমার দুই পাশে যে দুই বীর সৈনিক দাঁড়ায় আছে, এই দুইজন যদি চায় চুমাইতে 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 আপনার দুই বান্ধবী জরিনা সখিনারে লাল বানায় দিব, বলে দিলাম। ঠিক আছে ভাই, আমাদের সাথে বাড়াবাড়ি করতে আইসেন না। হ্যাঁ।
তোরা দুজনে চুমা খাইলি আর আমার কপালটাই খারাপ।
তোর চুমা লাগবে এখন? চল এখান থেকে। মেজাজটাই খারাপ করে দিচ্ছে, প্রতিশোধ আমি নিব, দেখিস।
ফালতু ছেলে।
মানে আমি বুঝলাম না, মানে তুমি আমাকে কি সারা জীবন যন্ত্রণায় দিবা? রিলেশনশিপে থাকা অবস্থায় তুমি আমাকে প্যারা দিছো, ব্রেকআপ হয়েছে তারপরও তুমি আমাকে প্যারা দিছো। এখন আমি একটু আমার বান্ধবীর বিয়েতে পাহাড়ে আসছি যে একটু শান্তিতে থাকবো, একটু রিল্যাক্স করব, একটু প্রাণ ভরে নিঃশ্বাস নিতে আসছি, এখানেও তোমার এসে আমাকে বিরক্ত করতে হবে?
রিলেশনশিপ থাকা অবস্থায় আমি তোমাকে প্যারা দিচ্ছি, ব্রেকআপের পরেও আমি তোমার প্যারা দিচ্ছি, আর এখানে তোমার আমি প্যারা দিতে আসছি। Are you crazy? তুমি কি পাগল নাকি? আমি এখানে আমার বন্ধুর বিয়েতে আসছি। I am an invited guest here, ও আমার ফ্রেন্ড হয়। আর I had no idea, no clue যে তুমি ওই বিয়েতে আসবা। যদি আমি জানতাম তাহলে আমি জীবনও এখানে আসতাম না, নেভার। ওকে? আর কি বললা, তুমি পাহাড়ে আসছো একটু রিল্যাক্সেশন নিতে, একটু ঘুরতে, একটু নিঃশ্বাস নিতে। সো do I. আমিও পাহাড়ে আসছি একটু মন খুলে নিঃশ্বাস নিতে, একটু অক্সিজেনটা মন ভরে নিতে, বাট আমি পারতেছি না। আফটার ওয়াচিং you, আমার তোমার দেখার পর না আমার হাঁসফাঁস হইতেছে, আমার মনে হইতেছে যে কোনো সময় দমাটকে মরে যাবো, আমি যে কোনো সময় মরে যাবো। তোমার এই ফেসটা আমি নিতেই পারতেছি না, because I don't love you anymore, I hate you.
I don't care you hate me, please দয়া করে এখান থেকে চলে যাও।
কেন যাবো আমি? আমার বন্ধুর বিয়েতে আমি আসছি, আমি যাবো না। যাইতে হলে তুমি যাবা, যাও।
আমি আমার বান্ধবীর বিয়েতে আসছি, আমি কেন যাব?
তুমিই যাবা, আমি কেন যাব?
আশ্চর্য, তুমি যাও তো, আমি এত রাতে কিভাবে যাবো বুঝো না এগুলো? যাও তো এখান থেকে।
আমি কিভাবে যাব?
তুমি কিভাবে যাবো সেটা আমি জানি।
তোরা কি এখানে ঝগড়া করতে আসছিস?
আসুন, তোদের দুজনকে একটা কথা স্পষ্ট করে বলে দিই, এখানে কিন্তু একটা নিয়ম আছে, যদি কোনো ছেলে মেয়ের মধ্যে ঝগড়া হয় তাহলে তাদের দুজনকে ধরে একসাথে বিয়ে দেয়া হয়।
মানে?
আমার মানে মানে কইতেছে, মনে হইতেছে জোর আমি বিয়ে করার জন্য এক পায়ে দাঁড়ায় আছি, এই মেয়ের আমি বিয়ে করবো অসম্ভব।
এই সাবধানে, তোমাকে কে বলছে আমাকে বিয়ে করতে? আর আমিও বা তোমাকে কেন বিয়ে করব? আমি কি পাগল যে তোমার মতো একটা ছেলেকে আমি বিয়ে করব?
মুখ সামলায় কথা বলো, আমার মতো ছেলে মানে কি? হ্যাঁ,
আর এখানে বিয়ের প্রসঙ্গটা আসলো কোত্থেকে আমি তো এটাই বুঝতেছি না।
তাহলে তোরা ঝগড়া করা বন্ধ করে দে, তাহলে তো কেউ আর এসব কথা বলবে না।
সব ঠিক আছে, কিন্তু আমার না একটা জিনিস মাথায় ঢুকতেছে না। আচ্ছা ভাবি, আপনার মতো একটা কিউট, সুন্দর, সফট, একটা গুদুম গাদুম একটা ভাবি আপনি, আপনার বান্ধবী কিভাবে এরকম কাঠখোট্টা, এরকম একটা পিশাচ টাইপের মেয়ে হইতে পারে আমার বলেন তো?
এই মাইন্ড your language, ঠিক আছে দোস্ত? আমি একটা কথা ক্লিয়ারলি বলে দিচ্ছি যে এই ছেলে যদি তোর বিয়েতে থাকে, আমি তোর বিয়েতে থাকবো না।
দোস্ত শোন, আমিও একটা কথা তোকে ক্লিয়ারলি বলে দিচ্ছি, এই মেয়ে যদি এই বিয়েতে থাকে তাহলে আমি এই বিয়েতে থাকতেছি না।
মানে? দোস্ত, দোস্ত প্লিজ এমন করিস না। দেখ তুই এত দূর ঢাকা থেকে আসছিস আমার বিয়েটা অ্যাটেন্ড করতে, তোকে ছাড়া আমি বিয়ে করতে পারবো? আমি তোকে ছাড়া বিয়ে করব না।
দোস্ত, আমিও কিন্তু তোকে ছাড়া বিয়ে করব না।
তা আমি তো বললামই, এই বিয়েতে হয় আমি থাকবো অথবা এই ছেলে থাকবে।
আমিও তো সেম কথাই বললাম, হয় এই মেয়ে এখানে থাকবে, নাহলে আমি এখানে থাকবো।
আচ্ছা ঠিক আছে, তোর আমার বিয়েতে থাকতে হবে না, তুই এখনই বের হয়ে যা, যা।
তুইও যা, তোকেও থাকতে হবে না।
তুই পাগল হয়ে গেছিস নাকি? এত রাতে আমি এখান থেকে কিভাবে যাবো? আমার থেকে 11টার পরে বাইরে হইতে দেয়?
আর আমি একটা মেয়ে, এত রাতে আমি কিভাবে যাব এখান থেকে?
তাহলে তোরা ঝগড়া করা বন্ধ কর আর আমাদের বিয়েটা সুন্দর করে হতে দে।
আর যেহেতু তোমাদের দুজনের মধ্যে এত সমস্যা, এত ঝগড়া, তাহলে তোমরা একজন একজনের সাথে কথা বলবা না, মুখ দেখা দেখি বন্ধ। যাও এখান থেকে, যাও। কি সমস্যা বলো তো?
কি জানি, আমি জানি না স্যার।
আমি তোমার না খুব সুন্দর লাগে।
দুধ ছাড়ো তো,
আরে একটু ধরে নিয়ম করো কেন?
ভাল লাগতেছে না।
Ready, 1 2 3 start. দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই, আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই, 10,000 টাকা চাই, 10,000 টাকা চাই, না দিলে টাকা, না দিলে টাকা, রাস্তা আছে ফাঁকা, রাস্তা আছে ফাঁকা, সোজা চলে যাবে ঢাকা।
কত? 10,000 টাকা?
হ্যাঁ।
10,000 টাকা দিয়ে তো আপনারা কেনা যাবো বেআইন।
জি না বেআই, 10,000 টাকা দিয়ে আমাদেরকে কেনা যায় না। বিয়ে করতে আসছেন, আমরা গেট ধরছি, এখন টাকা দেন। 10,000 টাকাই তো চাইছি, দেন না রে ভাই।
10,000 টাকা মানে এই সব টাকা পয়সার মামলা আবার আমরা খুব একটা দামাদামি করি না, বুঝছেন? হাতিরদারি করবেন তো। আচ্ছা এটা কত? এটা ধরেন, দিতেছি তো বেআইন, ধরেন না, দেখেন আপনারা কত দেই, ধরেন 10 দিলাম না। আর এটা কত? ধরেন ধরেন, তাহলে কত হইলো?
চলো চলো
খোলেন, চলো।
এই, আপনি কি আমাকে বলদ মনে করছেন? হ্যাঁ, আপনি আমাকে 10 টাকা দেখাবেন, আমি বলবো 10 টাকা, তারপর আপনি আমাকে এটা দেখাবেন, আমি বলবো 1000 টাকা। এত বলদ তো আমি না। এত কথা না বলে 10,000 টাকা দিয়ে দিলেই তো হয়, দেন না। ধরেন ধরেন।
আরে এই 10,000 টাকাই তো দিয়ে দে না।
আরে রাখ, 10,000 টাকা। 10,000 টাকা কি গাছে ধরে নাকি? হ্যাঁ, 1,000 টাকার বেশি 1 টাকাও দিতে পারবো না। আচ্ছা না, 10 টাকা বাড়ায় দিলাম, 1010 টাকা দিব, যান ধরেন।
জি না, হবে না। 10,000 টাকা দিতে পারে না, আবার আসছে বিয়ে করতে, আমাদের মেয়ে নিতে আসছে। ফকিন্নি, দেখছি ফকিন্নি,
এই আস্তে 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 আস্তে, কারে ফকির কইতেছেন বেআইন? আমরা 10,000 টাকা ভিক্ষা দেই, ফকির নিতে আপনারা, যে আপনারা 10,000 টাকা চাইছেন, চাইবো 1 লাখ টাকা, চাইবো 5 লাখ টাকা, চাইছে 10,000 টাকা।
ওরে বাবা, ফকিন্নির বড় বড় কথা শুনছো? হ্যাঁ, 10,000 টাকা দিতে পারে না, আবার লাখ লাখ টাকার কথা বলতেছে। 10,000 টাকা দেন আগে।
হ্যাঁ রে, এই দে তো।
ধরেন কার্ডটা রাখেন, এখান থেকে টাকা তুলে নিয়েন। 10,000 টাকা চাইছেন তো, 15,000 টাকা দিলাম আপনাদেরকে। যান 15,000 টাকা উঠে মিষ্টি মুষ্টি খান। ধরেন আমরা আবার দিয়ে দিই 10,000 টাকা, আমরা ভিক্ষা দিই। যান।
কার্ডে টাকা আছে নাকি নাই?
এই কার্ডে যে পরিমাণ টাকা আছে বেআইন, ওইটা দিয়ে একটা পাহাড় কিনে ফেলতে পারবো, বুঝছেন? রাখেন, গেটটা খুলেন, <laughs> আপ্যায়ন করেন।
হইছে বেআই, এত চাপাবাজি করার তো আর কোনো দরকার নাই, তাই না? এই না, মুমিঠা করেন।
এই যে এতক্ষণ পর বেআইন লাইনে আসছে নাকি? ভাল লাগতেছে। চিনি দিছেন না মরিচ দিছেন?
চিনি দিয়েছি, সাথে অনেক ভালোবাসা দিয়েছি। হ্যাঁ,
যাই দিবেন খায় ফেলাবো। দেন। আপনি কি করলেন বেআইন? আমাদের বন্ধুর গায়ে আপনি শরবত মারলেন কেন?
আমার ইচ্ছা হইছে তাই মারছি, কি করবেন আপনি এখন?
আমরা আর কি করবো, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা কাটার বদলে কাটা দেই না, ফুল দেই। ঠিক তেমনি শরবতের বদলে আপনারা আমরা দুধ দিব। নেন।
এইটা আপনি কি করলেন? আপনি আমার বান্ধবীর গায়ে দুধ মারলেন কেন?
আপনি আমার বন্ধুর গায়ে শরবত মারলেন কেন?
আপনি আমার সাথে? হ্যাঁ।